আমাদের এই গণ অভ্যুত্থানের যে ঢেউটা ছিল সেটা বাংলাদেশ ছড়িয়ে বিদেশেও চলে গিয়েছিল। বাঙালি খুব আবেগপ্রবণ জাতি, যখন তার কোনো ভাই অথবা বোনকে হত্যা হতে দেখে, তার ফ্যামিলি, তার কেরিয়ার কোন দেশে আছে, কি অবস্থায় আছে, তার ভবিষ্যৎ জীবন কি হুমকির মুখে না কি হবে, সে সব কিছু ছেড়ে ভাই হত্যার বিচার এবং গণ অভ্যুত্থানের সাথে জড়িয়ে পড়ে। এটা 90-তে হয়েছিল, 71 হয়েছিল। কিন্তু এটা আমাদের জন্য দুঃখজনক ব্যাপার ছিল যে যারা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছে, যেহেতু সেখানে রাজবংশীয় শাসন, আন্দোলন সংগ্রাম করা সেখানে অ্যালাউড না, ফলত তাদের ওই আবেগের জায়গাটা ছিল, কিন্তু লজিক্যাল জায়গাটা আমাদের একটু ভিন্ন খাতে প্রবাহিত হয়েছিল। সরকার উদ্যোগ নিয়েছিল, সেখান থেকে আমরা তিনটি ধাপের মধ্যে প্রথম ধাপে কিছু আমাদের ভাইদেরকে মুক্ত করতে পেরেছি। সেকেন্ড ধাপে আরেকটা কথা হয়েছিল, সেখানেও তাদের বিষয়ে আলোচনা হয়েছিল। কিন্তু যেটা তৃতীয় ধাপ, এটার মধ্যে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা হলো হামিদ ভাই, ওনার ওয়াইফ একটু আগে কান্না করেছিলেন আপনাদের সামনে। ওনার তিনটি সন্তান আছে এবং উনি কিন্তু এই বন্দী অবস্থায় মারা গিয়েছিলেন। আল্লাহ তাকে শহীদ করুক এবং জান্নাতে রাখুক, এটা আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে প্রার্থনা। আমরা যতটুকু শুনেছি 5 তারিখে তাদের একটা রিলিজ হওয়ার ব্যাপারে লয়ারদের সাথে কথা চলতেছে, একটা সম্ভাবনা রয়েছে। তবে সেখানে একটি বিষয় হলো, ওই দেশ তাদের যে বিজয়, সেই উপলক্ষে তারা অনেক বন্দীদেরকে মুক্তি দিয়ে থাকে। এখানে বাংলাদেশ সরকার যখন তারা দেশে আসবে, যেহেতু তারা বিজয়ের মাসেই সরকার তাদেরকে নিয়ে আসতে চাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত ছিল, প্রত্যেকে প্রত্যেকের কাজে ব্যস্ত ছিল। এই মানুষগুলো বাংলাদেশের সরকারি এমন কোনো দপ্তর নেই, এমন কোনো পলিটিক্যাল পার্টির অফিস নেই যেখানে হলো তারা হাজিরা দেয়নি। সব জায়গায় আপনারা গিয়েছিলেন না? সব জায়গায় ওনারা গিয়েছিল। বর্তমান সরকার উদ্যোগ নিয়েছে, কিন্তু কিছু ব্যর্থতার জায়গা ছিল। সরকার আরো যদি উদ্যোগী হতো তাহলে আমরা হামিদ ভাইকে হারাইতাম না। এবং তাদের বাংলা যদি মুক্তিও হয়, তাদের ব্যবসা বাণিজ্য চাকরি জীবনের অনেক সহায় সম্বল ওই দেশে রয়েছে। ফলত সরকারকে আমরা আহ্বান জানাবো ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে তাদের জীবনের শেষ যে সম্বলটা রয়েছে, তাদের বাচ্চা রয়েছে, ফ্যামিলি রয়েছে, এগুলোর যাতে একটা ব্যবস্থা করে। এবং দেশে যখন ওনারা ফেরত আসবেন, তারা আমাদের জাতীয় বীর, এই বীরদের সংস্থাপন, কর্মের সংস্থান, ফ্যামিলি নিরাপত্তার দায়িত্ব এই সরকারকে নিতে হবে। কি আপনারা এটা সরকারের কাছে দাবি করছেন না?
এবং ভবিষ্যতে যারা আমাদের প্রবাসী রয়েছে, এই প্রবাসীদের জনকল্যাণমূলক কাজে একটি সেল খুলতে হবে।